দেখো ধনে পাতা চুরি করে নিয়ে এলাম আজকে। ধনে পাতার চাটনি হবে, ঝোল হবে। এই দেখো যা ধনে পাতাটা আমার পড়ে গেল গো। এই দেখো একদম টাটকা ধনে পাতা সকালবেলায় চুরি করে নিয়ে এলাম বাগান থেকে। ধনে পাতা কে কে খাবে বন্ধুরা কমেন্ট করো, আর কে কে ধনে পাতা খেতে পছন্দ করো। আমি তো ভীষণ পছন্দ করি, ঝোলে তরকারি যাতে দেবে আমি ধনে পাতা খুবই খাই। এই দেখো আর এখনো জল ঝরছে, দেখো একদম ধুয়ে নিলাম, খুব সুন্দর দেখো ধনে পাতাগুলো। চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর কি সেন্ট, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো ধনে পাতাগুলো নিয়ে যাই, আর একবার ধুতে হবে, নিচেতে পড়ে গেছে।
বন্ধুরা এই দেখো সকাল সকাল চলে এলাম কাকা শ্বশুরের সবজির বাগানে। আর এই দেখো কিছু সবজি তুলবো আর আজকে ধনে পাতা তুলবো। দেখছি ধনে পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, সেই জন্য দেখো ধনে পাতার ডগগুলো একটু কেটে কেটে নিচে হাতে করে, যাতে গাছগুলো না পড়ে যায়। আবার এই গাছগুলোতে জল দিয়ে বাতানো হয়েছে, কালকেই বাতানো হয়েছে, সেই জন্য ডগগুলো কেটে কেটে নিচ্ছি যাতে আবার ফেংড়া বেরিয়ে যায়। আর এই দেখো ডগগুলো কেটে কেটে নিলে আবার তো হবে, সেই জন্য কেটে নিচ্ছি। আর সকালবেলাতেই কাকা শ্বশুরের বাগানে বললাম তোমাদেরকে ধনে পাতা চুরি করতে এসছে। দেখো চুরি করতে এসে বলে কাকা শ্বশুর বলে যখন খুশি তখন তুলে নিও, তাই আমি আজকে সকালে রান্না করব বলে ধনে পাতা চুরি করতে এলাম। আর ধনে পাতায় দেখো তুলে নিলাম, বেশি নেবো না, অল্প তুলে নিচ্ছি কেটে কেটে। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করো। এই দেখো ধনে পাতা তোলা হয়ে গেছে আমার, চললাম।
বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও। টাটা।